তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাও, তিনি যদি বলেন আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবেন। সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন আল্লাহর কাছে, আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবেন। বিচার হবে তিন ক্যাটাগরিতে, ভালো করে শুনবেন। এক ক্যাটাগরি বিদ্যুৎ গতিতে জান্নাতে ঢুকে যাবে, নেক আমল এত বেশি। দ্বিতীয় ক্যাটাগরি বাতাসের গতিতে, দৌড়ের গতিতে ঢুকবে। তিন নম্বর ক্যাটাগরি কেউ হামাগুড়ি দিয়ে যাবে, মানে আমল এত কম যে কোন রকম পাড়ি দিচ্ছে। আমি যে হাদিসের কথা বলেছি, এই হাদিস আসছে আংটা থাকবে, আংটা, যে জান্নাতি আল্লাহ তাআলা ধরে শেষে আংটা দিয়ে জান্নাতে ঢুকিয়ে দিবেন, আর যে জান্নাতি না তারা আংটা দিয়ে তারা জাহান্নামে ফেলে দেবে। আর অন্যান্য হাদিস আছে, আমি জাস্ট এটা একটা পরিস্থিতি বোঝানোর জন্য বললাম, আমার আয়াতটা বোঝানোর জন্য। তাহলে বোঝেন ওই দিনের ভয়াবহতা কেমন হবে। সেদিনের আরেকটা ভয়াবহতা হলো, পৃথিবীতে যারা কোরআন উপেক্ষা করে, কোরআন পড়ে না, কোরআন বোঝে না, কোরআনকে দূরে রাখে, কোরআনের সাথে বিদ্বেষ রাখে, হক্কানি আলেমদের সাথে বিদ্বেষ রাখে, কিয়ামতের দিন নবী তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে অপরাধীদের কাতারে তাদেরকে দাঁড় করায় দিবে। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। আল্লাহ এই কোরআন পড়ে না, কোরআনকে পরিত্যাগ করেছে, এদেরকে ধরো জাহান্নামে। আমি জানি না আমি কি বলতে পারবো, তবে আমার মনে হয় আমার এই কথার ওয়াজ যদি এক মাসও চলে চালানো যাবে, নাহলে এক কথাই যথেষ্ট। সেটা কি? কোরআন পরিত্যাগ। যদি জিজ্ঞেস করে এখানে আপনারা কি কোরআন পরিত্যাগ করেছেন, একজনও বলবেন না আমরা কোরআন ভালোবাসি, কোরআন মানি না। কোরআন পরিত্যাগকারীর সংখ্যা বেশি। কেমনে? ধরুন এখানে যারা আলেম আছে, মাদ্রাসার ছাত্র আছেন, তারা বাদ দিয়ে বাকি যারা আছে তাদের মাঝে শতকরা নিরানব্বই জন সূরা ফাতিহা সহিহ করে পড়তে পারে। কি মিথ্যা কথা বললাম? হ্যাঁ, এটাই কোরআন পরিত্যাগ করা, এটাই কোরআন পরিত্যাগ করা। আসেন দুই নাম্বার, আমার মাইকের আওয়াজ যে বাড়ি পর্যন্ত যাচ্ছে তাদেরকে দাওয়াত দিয়ে বলতেছে, আমার মায়েদেরকে, আমার বোনদেরকে, এই মহল্লায় যত বাড়ি আছে আপনি খোঁজ নিয়ে দেখেন, শতকরা নিরানব্বইটা ঘরে শেষ বিশ বছরে কোনোদিন কোরআন পড়া হয় না। যদি আলেমের বাড়ি না হয়, আলেমের বাড়ি যদি না হয়, তাহলে শতকরা নিরানব্বইটা বাড়িতে আপনি খোঁজ নিয়ে দেখেন দশ বছর, পনেরো বছর, বিশ বছরে কোরআন পড়া হয় না। কোরআনকে তাকে রেখেছে, বছরে একবার শবে বরাতে নামায় মুছে মুছে আবার উঠায়, কোরআন পড়া। বেডরুম থেকে পার্লামেন্ট পর্যন্ত।
প্রতিষ্ঠিত হয়েছে, কোরআনের সাথে বিরুদ্ধ আচরণ হয়েছে, আলেমদের সাথে বিরুদ্ধ আচরণ হয়েছে। বিশ্বাস কোরআন পরিত্যাগ করে জান্নাতে তো যাওয়া যাবেই না, রাসূল আটকায় দেবে। কোরআন নিজেও আপনার আমার পক্ষে বিপক্ষে সুপারিশ করে বিভিন্ন হাদিসের কিতাবে আসছে, অধিকার যাচ্ছে নবী দাঁড় করায় দেবে। কি জবাব দিব সেদিন নবীর কাছে একটু চিন্তা করে দেখি। আমার আল্লাহ তাআলা এই জন্য কোরআনে কারীমে বলেছেন সূরা আরাফ একশো সত্তর নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাত ইন্না লা নুযীউ আজরাল মুসলিহিন। মুসলিহিনের আমল আল্লাহর কাছে কবুল হয়, মুসলিম নয় যারা, তাদের আমল কখনো রবের কাছে কবুল হয় না। মুসলিহিন না যারা, তাদের আমল কবুল হয় না। বলে মুসলিহিন কিভাবে হয়? নিয়ত থাকা লাগবে, আমি সালাত আদায় করছি, নামাজ আদায় করছি আমার রবকে খুশি করার জন্য। এক। দুই নাম্বার, তেলাওয়াত বিশুদ্ধ হওয়া লাগবে, নামাজের পদ্ধতিও সহিহ হওয়া লাগবে। এই তিনটা নাই নামাজ হবে না। একটা শ্রেণী আছে নির্বাচন আসলে মসজিদে গিয়ে থাকে, অথচ মুসলিমের কিতাবুল ঈমানের প্রথম হাদিসে রাসূল বলেছেন আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, প্রতিটা ইবাদত হবে এমন ভাবে যে আমি আল্লাহকে দেখছি। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবীজি বলেন যদি রবকে দেখার অন্তর্দৃষ্টি না থাকে তাহলে এমন ভাবে ইবাদত করো যে তোমার আল্লাহ তোমারে দেখেন। আর এখন আল্লাহ দেখেন এটা চিন্তা করে না, দেখে হাজী সাহেব গাজী সাহেব এলাকার অন্যান্য মানুষ আমার যেন দেখে আমি নামাজ আদায় করতেছি, কারণ হলো সামনের নির্বাচন আমি তো ক্যান্ডিডেট। মুসলমানদের ভোটগুলো চুরি করে ধোঁকাবাজি করে যদি নিতে হয় তাহলে তো লম্বা টুপি লাগায় মসজিদের প্রথম কাতারে না গেলে হবে না, ঠিক কিনা বেটি? আর এই সমস্ত কথা কয় হুজুররা নাকি ধর্ম ব্যবসায়ী। নির্বাচন আসলে টুপি লাগায় ওরা, নির্বাচন আসলে ইসলামকে ব্যবহার করে ওরা, দাঁড়িয়ে রাখে ওরা, ঘুমটা দেয় ওরা, তাসবিহ হাতে নেয় ওরা। নির্বাচন আসলে বলে রাষ্ট্র চলবে মদিনার সনদে, আর নির্বাচনে জয়ী হয়ে গেলে দিল্লিতে দৌড়ায় দিল্লির শাসন কায়েমের জন্য। এরা ধর্ম ব্যবসায়ী, আর আমরা ধর্ম ব্যবসায়ী নয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো।
যে জন্য এই কথাটি বলেছি একটু ভালো করে বুঝেন। ইন্না লা নুযিউ আজরাল মুসলিমিন, আল্লাহ মুসলিম ছাড়া আমল কবুল করবে না। আপনি নামাজ আদায় করতেছেন প্রতিদিন, যে কে জানি কইছিল সত্তর রাকাত না কয় রাকাত নফল নামাজ পড়ে, হ্যাঁ নাম আপনারা নিয়ে সত্তর রাকাত নাকি নফল নামাজ পড়ে। ভাই আপনি সত্তর রাকাত পড়লে কি লাভ হবে? কেন লাভ হবে না আমি বুঝি না। নিয়ত আল্লাহকে খুশি করা। দুই নম্বর হলো তেলাওয়াত সুন্নাহ। আপনি আমাদের এই মাদ্রাসার মাদ্রাসা যেহেতু মাশাআল্লাহ, যা আপনি খোঁজ নিয়ে দেখেন, একটা মক্তবের বাচ্চাকে জিজ্ঞেস করে কোরআন যদি অশুদ্ধ হয় তার নামাজ শেষ। নামাজ ভাঙার কারণ উনিশটির প্রথমটাই হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া। নামাজ হবে না, কেমনে নামাজ পড়বেন? আল হামদুর জায়গায় আপনি পড়তেছেন আল হামদু, কেমনে নামাজ ঠিক হবে? কিয়ামতের দিন বহু নামাজি দাঁড়িয়ে যাবে, আল্লাহ নামাজ আদায় করেছি, নামটা কেন তুমি জাহান্নামে দিলা? আল্লাহ বলবে তোমার এক ওয়াক্ত নামাজও রবের আরশে পৌঁছায় নাই। আল্লাহর আরশে পৌঁছায় নাই। কেন বলে না? প্রথম আসমান থেকেই ফেরেশতারা ধরার চেহারা উড়ায় না, তোর এই নামাজ রবের কাছে যাবে না। এই জন্য তিলাওয়াত বিশুদ্ধ করেন, কোরআনকে শিক্ষা নিন, কোরআন শিখুন, শেখান। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, ইবনে মাজার হাদিস দুইশত উনত্রিশ নম্বর হাদিস, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আপনি আমি কেন ইলমে দ্বীন শিক্ষা করলাম না? আল্লাহর কাছে জবাবদিহিতার কাতারে দাঁড়াতে হবে। দুই নাম্বার হলো, ভালো করে একটু মনোযোগ দিয়ে শুনেন আমার ভাইরা, ইলম হাসিল করে জগতের সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় মানুষ সে হয়ে যায়। এই জন্য ইলম হাসিল করেন। আমার আল্লাহ কোরআনে কারিমে অন্য জায়গায় বলেছেন, সূরা তাহরিম ছয় নম্বর আয়াত, উনিশ নম্বর পৃষ্ঠা, আঠাশ নম্বর পারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে যদি বাঁচাতে হয়, কোরআন সুন্নাহ শিক্ষার কোনো বিকল্প আছে নাকি? নবীজি অন্য হাদিসে বলেছেন, বুখারীর হাদিস পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস, রাসূল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শেখে এবং শেখায় আমাদের মাঝে তার চেয়ে উৎকৃষ্ট মানুষ আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। কিন্তু এখন আমরা চোরকে মূল্যায়ন করি, ডাকাতকে মূল্যায়ন করতেছি, মিথ্যাবাদীকে মূল্যায়ন করতেছি, আর আলেমের সাথে বিদ্বেষ রাখতেছি। বিগত দিনে আপনারা দেখেছেন আলেমদের উপর কি নির্যাতন হয়েছে, হাজার হাজার মামলা। আমি এক মাহফিলে ওয়াজ করতেছিলাম, সূরা নিসার আলোচনা করতেছিলাম, একাত্তর নম্বর আয়াত থেকে জিহাদের আলোচনা। আলেমদের অবস্থান তুলতে গিয়ে জঙ্গিবাদের কথা আসছে। এক আলেম কয়, হুজুর আমার নামে সাতাইশটা মামলা। আমি মনে করলাম ওনার নামে বুঝি তাহলে এই আলেমকে আপনারা চিনেন? সবাই চেনেন এখানে। বাম পাশ থেকে একজনকে হুজুর আমার নামে বিরাশি, বাম পাশ ও, এগুলো ফেরেশতারা দিচ্ছে। জিবরাইল, মিকাইল, ইসরাফিল এক যুগে খালি মামলা দিছে উঠে, আর আর না মাটিতে কেউ দেয়নি, ওনাদের কাছে। কেন এগুলো করেছে? আলেমদের সাথে বিরোধের কারণ কি? আমি দায়িত্ব নিয়ে বলছি, একমাত্র দিল্লিকে খুশি করার জন্য এদেশের আলেমদের উপর নির্যাতন হয়েছে। আপনারা খোঁজ নিয়ে দেখে নিন, এগুলোর উপর বহু স্টাডি করা আছে। কেন এগুলো করেছে দেখেন না? ওদের সম্পর্কে রাজনীতি সমাপ্তি ঘটেছে, ওরা বলতেছে বাংলাদেশ থেকে আর থাকবে না, দখল করে। কিছু মানব বিক্রেতারা আমাদেরকে হুমকি দিচ্ছে তো বাংলাদেশ দখল করে ফেলবে। আমাদের এতগুলো ট্যাঙ্ক, আমাদের এত জানে না এদেশের বিশ কোটি মানুষ হলে নব্বই ভাগ মুসলমান। কথা বলেন না ঠিক কিনা? আর মুসলমানরা আল্লাহ ছাড়া কাউকে ধরে? আচ্ছা, আফগানের যে বিজয় হয়েছে পৃথিবীর পরাশক্তি আমেরিকার বিরুদ্ধে, এটা কি অস্ত্র দিয়ে হয়েছে? ইমান দিয়ে হয়েছে। মুসলমানরা পৃথিবীতে যত যুদ্ধে জয়ী হয়েছে অস্ত্র দিয়ে জয়ী হন নাই, ইমান দিয়ে জয়ী হয়েছে। জোরে চিল্লায় এখন কি দিয়ে জয়ী হয়েছেন? ইমান দিয়ে জয়ী হয়েছেন। ওরা আমাদেরকে বলে বাংলাদেশ থাকবে না, ওরা বলে বাংলাদেশ দখল করে দিবে, ওরা বলে তাদের এত যুদ্ধ জাহাজ আছে, ওরা বলে আমাদের এত অস্ত্র আছে, ওরা বলে আমাদের এত সৈন্য আছে। আমি দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে বলছি, পৃথিবীর কোন যুদ্ধ মুসলমানের অস্ত্র দিয়ে যেতে নাই, জিতেছে ইমান দিয়া। তাই আমিও বলতে চাই, তোমরা যারা আমাদের অস্ত্র শস্ত্রের ভয় দেখাও, তোমরা ছয় লাখ দিয়ে কাশ্মীরকে বানিয়ে রেখেছো, বাকি সৈন্যকে দুই ভাগে বিভক্ত করে পাকিস্তান সীমান্তে দিয়ে রেখেছো, চীন সীমান্তে দিয়ে রেখেছো, তিন দিকে বাংলাদেশ, পাকিস্তান, চায়না তোমাদেরকে রেখেছে। শুধু তাই না, আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা সৈন্য সামন্তের আধিক্যতা দেখে আমাদেরকে হুমকি দাও, আমি বলি আমাদের এক লাখ না, দুই লাখ না, বিশ কোটি মানুষের নব্বই ভাগ মানুষ মুসলমান। আর এক একজন মুসলমান আল্লাহর রাস্তায় জীবন দিতে প্রস্তুত আছে। কে কে প্রস্তুত আছে? হাত তুলে দেখা দেন মুসলমান। ভাইরা আমার, ভালো করে, ভালো করে, ভালো করে শুনুন। আলেমের মর্যাদা কোথায়? আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, সূরা ফাতির, কোন আলেমকে আপনি জেলখানায় ঢুকাচ্ছেন, কোন আলেমকে গালি দিচ্ছেন, কোন আলেমকে অপমান করছেন, লাঞ্ছিত করছেন, মিথ্যা মামলা দিচ্ছেন, একের পরে একজন বিখ্যাত আলেমকে মোবাইল চুরির মামলা দেওয়ার মতো ছেঁচড়ামি এই দেশে শয়তান করে নাই। এগুলো হয়েছে। আলেমের মর্যাদা আকাশচুম্বী। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলতে গিয়ে বলেছেন সূরা জুমার নয় নম্বর আয়াত, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে আলেম আর যে গায়র আলেম দুজনের সমান রবের কাছে এক নয়। শুধু তাই নয়, আমার আল্লাহ কোরআনে অন্য আয়াতে বলেছেন সূরা মুজাদালা এগারো নম্বর আয়াত, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আলেমের মর্যাদাকে আল্লাহ আকাশচুম্বী করেছেন। শুধু তাই নয়, আমার আল্লাহ অন্য জায়গায় বলেছেন সূরা নাহল তেতাল্লিশ নম্বর আয়াত, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আপনি যা জানবেন আলেমের কাছ থেকে জানবেন, হক্কানি আলেম থেকে জানবেন। আর আজকালকার প্রজন্ম জানে নেতা বানিয়েছে মদখোরকে, গাঁজাখোরকে, ইয়াবাখোরকে, সারা রাত মদ পান করেছে, সকালবেলা তার পেছনে নেতার পেছনে স্লোগান দিচ্ছে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। এমন নেতৃত্বের কথা ইসলাম বলে নাই। ইসলাম বলেছে হক্কানি আলেমকে জিজ্ঞেস করো কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ। কারণ ইসলামী শরীয়তের নেতা হয় হক্কানি উলামায়ে কেরাম। শুধু তাই না, আবার আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে সার্টিফিকেট দিয়েছেন কোন আলেমকে জেলে নেওয়া হচ্ছে, কোন আলেমকে নির্যাতন করা হচ্ছে, কোন আলেমকে অপবাদ দেওয়া হচ্ছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা ফাতিরে আঠাশ নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই জগতে যাদেরকে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ ভীরতা, তাকওয়া, মুত্তাকি হওয়া, হক্কানি আলেমের মর্যাদা তো আকাশচুম্বী। শুধু রাসূল বলেছেন, রাসূল বলেছেন ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হাদিস তিন হাজার ছয়শো তেতাল্লিশ নম্বর হাদিস। রাসূল বলেছেন আদম থেকে মুহাম্মদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। কে কে রাজি আছি হাত তুলে দেখায় দে। কোরআন পড়বো তো ইনশাআল্লাহ, কোরআন বোঝার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, হক্কানি আলেমদেরকে সম্মান করবো ইনশাআল্লাহ। সবাই হাত তুলি বলে, হে আল্লাহ, ওয়াদা করতেছি যতদিন বেঁচে থাকবো কোরআন সুন্নাহ মেনে চলবো। হে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। হাত উঠে একটু না, সবাই বাঁচে আছি তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাদ্রাসার জন্য, বাচ্চাদের জন্য আপনাদের কাছে আমাদের ছাত্ররা যাচ্ছে। ছাত্ররা কোথায়, কারা যাবে? একটু দ্রুত যান, দ্রুত যান, রুমাল নিয়ে যাচ্ছে। আমরা সবাই, আমরা সবাই হাত তুলেন না, হাত দেখি নাই, কি ব্যাপার, হাত ওঠান নাকি? আমরা সবাই বাম হাতটা নামায় ফেলি, বাম হাত যার যার নামায় ফেলি, ডান হাত কার কার দেখি তো। সবাই সুন্দর করে নিজের পকেটে হাতটা ঢুকায় আলহামদুলিল্লাহ আল্লাহ রাস্তায় আল্লাহ দ্বীনের জন্য কোরআনের মহব্বতে যে যার যেটুকু উচ্চতর সাধ্য আছে সবচেয়ে বেশি ইনশাআল্লাহ বাচ্চারা যাচ্ছে তাদেরকে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। সবাই নিজের পকেটে হাত দিবে, সবাই নিজের পকেটে হাত দিবে, সবাই ঢুকে, সবাই ঢুকে, সবাই ঢুকাই। এই যে ওই বাচ্চারা কোথায়? ওই যে ওই পাশ থেকে যাচ্ছে, মাশাআল্লাহ, এক সাইড থেকে যাচ্ছে। সবাই একটু দিন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। মোহতারাম কি সভাপতি সাহেব আবুল মনসুর সাহেব, জনাব আবুল মনসুর সাহেব দামাত বারাকাতুহুম, প্রথম দিনের সভাপতি এক হাজার টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ মোহতারামের দানকে কবুল করুন, দানকে।
আমিন।